কি ব্যাপার রমেন বাবু, কার সাথে তো ফেসবুকে চ্যাট করছেন? মনটা বেশ খুশি খুশি লাগছে।
আরে সেরকম কিছু না, ওই আর কি। আসুন না, বসুন।
তা তা আজকে আপনার বাড়িতে যাবার কথা ছিল, কখন বেরোচ্ছেন?
এই এখনই বেরোবো, কিছুক্ষণের মধ্যেই বেরোচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সাবধানে যাবেন। আমি আসছি, হ্যাঁ, আমাকে আবার কাজে যেতে হবে। ওকে।
বাবা, বাবা,
দাদা তুই
চুটকি কেমন আছিস?
ভালো? একটা ফোন করলি না তো?
সারপ্রাইজ দিলাম, কেমন লাগলো?
ভালো। দাদা আমি বাবাকে ডেকে আনছি।
ঝটপট।
বাবা, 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 দাদা এসছে।
হুম, কি হলো দাদা? রমেন, রমেন এসেছে।
হ্যাঁ।
চ চ চ চ চ, তাড়াতাড়ি চ।
বাবা।
তুই তুই এসেছিস বাবা? আমি আমি কতদিন তোর পথ চেয়ে, আজ আমার কি আনন্দ হচ্ছে জানিস, আজ আমার কি আনন্দ হচ্ছে। বস বস, কতদিন পর তোকে দেখলাম।
আচ্ছা বাবা, তোমাকে ছেড়ে আমি কোথাও যাব না, কথা দিলাম। খুশি তো?
দাদা দাদা, তুই আমাদের জন্য কি এনেছিস? দাঁড়া, আমি আগে দেখি। আমি দাঁড়া, আমি দাঁড়া না, আমি দেখি।
আরে
আহ, দেখলি তো দাদা এতদিন পরে এলো, একটু হাত পা ধুয়ে বিশ্রাম নিক, তারপর না হয় দেবে ফোন।
দাঁড়া তোরা, বাবা তুমিও না। এই নে তোদের জন্য এইটা এনেছি, ফুল টাচ স্ক্রিন কিন্তু।
Thank you দাদা, thank you.
নাও এবার পড়াশোনা করলাই তোলো।
আহ বাবা ছাড়ো না, বলছি খুব খিদে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি একটু দাঁড়াও, আমি মাসিকে খাবার দিতে বলছি।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চল চল।
আরে রাকেশ, তোরা হঠাৎ?
কেন রে ভাই, আমরা কি তোর বাড়িতে আসতে পারি না?
আরে না না, তা কেন, আয় বস।
না রমেন, তুই এটা মোটেও ঠিক করলি না। দুদিন হয়ে গেল, অথচ আমাদের তিনজনকে একজনকে তুই একটা ফোন করতে পারিসনি।
তুই তুই নাকি আমাদের বন্ধু?
আরে বিশ্বাস কর, ফ্রেশ হয়ে আমি তোদেরই কল করতে যাচ্ছিলাম।
আচ্ছা,
চল চল না রমেন, আমাদের সে পুরনো ঠেকে যাই।
সেই থেকে। আচ্ছা ঠিক আছে, তোরা বস, আমি ফ্রেশ হয়ে আসছি।
চ মা দেখবো, চ চ না দেখবো।
তোরা একটু বস, আমি এক মিনিটে আসছি।
দেখেছিস তো ভাই, পাল পটিয়েছে।
ছাড় না ভাই সব, কতদিন পর রমেনের সঙ্গে আমাদের দেখা বলতো।
তা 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 ঠিক, তা ঠিক। কি বলি ভাই, কোথায় গেল? কোথায় ফোন করছে?
চুপ। তা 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 তা
বস
বল
বস বস। তারপরে
কি রে ভাই, তোর ব্যাপার ট্যাপার কি? শালা মুখ দেখে তো মনে হচ্ছে শালা নিশ্চয়ই কোনো মালকে তুমি ভালো পটিয়েছো গুরু।
মাল ঠাল কোথায় তোর? মাল পটালে তোদের বলতাম না তোর, কি যে বলিস না।
না মামু, তোমার মুখ দেখে তো মনে হচ্ছে তুমি সিঙ্কিং সিঙ্কিং ড্রিঙ্কিং ওয়াটার। হ্যাঁ,
আর দূর বাবা, ওসব কিছু না, বললাম তো তোদের, ওসব বাদ দে।
না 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 ভাই, তুমি তো একটা
চুপ, তুই শালা একটা আস্ত গরু। কিরে কিরে ভাই, আরে বল না, মেয়েটার নামটা কি বল? আরে বল না।
বল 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 বল
আরে ওসব কিছু না, আরে বললাম তো, আরে কাজের ওখান থেকে ফোন এসেছে, এর বেশি কিছু না।
আরে বাদ দে সব, চল। গার্লস স্কুল ছুটি হয়েছে, স্যাটারডে হাফ ডে মারি।
চ ভাই, চ ভাই, চ ভাই, চ
হট মালগুলোকে দেখে আসি বল।
চ চ চ চ
চল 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 বোঝা
চল ভাই, চ চল ভাই, চ ভাই, চ।
তোরা যা, আমি যাবো না।
ন্যাকামো করিস না তো।
চ ভাই, চ চ চ ভাই, চ চ চ চ চ চ চ চ চ ভাই, চ চ চ চ চ চ চ ভাই, চ।
ও তুমি এসেছো, আসো। কেমন আছো বলো?
ভালো,
আর বলো। আসো, বসো। আর বলো, কি খবর, কেমন আছো?
ঠিক আছে।
ঠিক আছে বললে হবে নাকি? ধাত, সবে তো এলে, প্রথম দেখা। আচ্ছা বলো, কি খাবে, ঠান্ডা না গরম?
ঠান্ডা জল।
ঠিক আছে চলো, তোমাকে আজকে ঠান্ডাই খাওয়াবো। আমার হাজবেন্ড চলে এসেছে। কি করবো আমি এখন? আমি এখন কি করবো? আমার হাজবেন্ড চলে এসেছে। আমার হাজবেন্ড চলে,
তোমার বিয়ে হয়ে গেছে?
ও হ্যাঁ, মানে কোথায় লুকাবো? তুমি একটা কাজ করো, তুমি ওই খাটের তলায় লুকিয়ে যাও। তুমি এখন কোনো প্রশ্ন করো না, প্লিজ। তুমি খাটের তলায় লুকিয়ে যাও, প্লিজ প্লিজ। ও তুমি আসো।
এত দেরি হলো কেন দরজা খুলতে?
কই না, ওই একটু ওয়াশরুমে গেছিলাম।
কে আছে ঘরে?
কই কেউ না তো?
তোমাকে আমি চিনতে বাকি আছে? হুম, কেউ নেই ঘরে?
না না, তুমি আমাকে ভুল বুঝছো। কে থাকবে বলো?
হুম হুম হুম, কেউ নেই না? এতক্ষণ লাগলো না এর জন্য দরজা খুলতে? হ্যাঁ,
বললাম না তোমাকে বাথরুমে গেছিলাম।
এই এই বেরো বেরো, এখনই বেরো বেরো বেরো। এই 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 এই
আমি আমি করি আমি করি
তোর বাপের নাম কোথায় থাকিস?
বলছি আর শোনো।
চুপ, তোমার হিসাব পরে হবে। তোকে বেটা কেলিয়ে তোর আজকে মার পরে খুব ইচ্ছে না, খুব ইচ্ছে না। চল চল চল।
আমি জানতাম না, জানতাম না উনি বিবাহিত। আমি কিছু আমি কিছু করিনি।
দেখলে তো মনে হয় ভদ্রলোকের ছেলে। হ্যাঁ।